হাই ভিউয়ার্স, আপনারা থাম্বনেইল দেখে অলরেডি আইডিয়া করে নিয়েছেন যে এই ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। ইয়েস, রাইট, কারা ট্রেডিং করে ইনকাম করতে পারবেন এবং ট্রেডিংটা কাদের জন্য, এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিসকাস করব। অ্যান্ড তার সাথে ডেফিনেটলি আমরা মার্কেটে বেশ কয়েকটা ট্রেড নিয়ে আমরা দেখব। ওকে, লাইভ ট্রেড নিয়ে আমরা দেখব। এবার ফার্স্ট অফ অল আমি ভিডিও শুরু করার আগে, এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, trading related, online earning related video দেখতে ইন্টারেস্টেড, তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করেন আর আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অল অপশানটাকে সিলেক্ট করে নেন। ওকে, সো আমরা ভিডিওর মেন টপিকে মুভ করি। ট্রেডিংটা কাদের জন্য? দেখেন, ট্রেডিংটা আমরা যারা ইনভেস্ট করতে পারছি না, $5, $10 সামহাউ অ্যারেঞ্জ করছি, $20 সামহাউ অ্যারেঞ্জ করে আসছি, প্লিজ তারা ট্রেডিং জার্নিতে জয়েন করবেন না। ট্রেডিংটা তাদের জন্য না। ফার্স্ট অফ অল আমাদের বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ড করতে হবে যে ট্রেডিংয়ে অ্যাকচুয়ালি প্রয়োজন কী রয়েছে। ট্রেডিং একটা বিজনেস, অ্যাজ এ বিজনেস সেখানে তো বেশ কিছু জিনিসের প্রয়োজন থাকে বিজনেসটাকে চালানোর জন্য, না? তো ফার্স্ট অফ অল যদি আমরা দেখি আমাদের এই ট্রেডিং বিজনেসের জন্য অ্যাকচুয়ালি কী কী প্রয়োজন রয়েছে, যদি এই ট্রেডিংটাকে আমরা অ্যাজ এ বিজনেস দেখি, তো সেক্ষেত্রে ডেফিনেটলি সেখানে আমাদের বেশ কিছু জিনিস লাগবে। নাম্বার ওয়ান, যদি দেখা যায় আমরা এখানে ফার্স্ট অফ অল যে জিনিসটা নেব সেটা হচ্ছে নলেজ। ওকে, কারণ মার্কেটের সম্পর্কে যদি আমাদের কোনো আইডিয়া না থাকে, ওকে, মার্কেট সম্পর্কে যদি কোনো আমাদের আইডিয়া না থাকে, এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে কোনো রকমভাবে আমরা ট্রেড করতে পারবো না বা প্রফিট কখনোই বের করতে পারবো না। অলওয়েজ আমরা লস করতে থাকবো। ওকে, নাম্বার টু যদি দেখা যায়, সবথেকে ইম্পর্ট্যান্ট থিং ক্যাপিটাল অথবা money. Okay, without money trading impossible. Okay, আপনি একটা বিজনেস শুরু করছেন, বিজনেসের র মেটেরিয়াল যদি মানি হয়ে থাকে, তাহলে আপনার কাছে র মেটেরিয়ালের কমতি থাকলে ডেফিনেটলি আপনি এখানে সেই বিজনেসটাকে গ্রো আপ করতে পারবেন না। সাম ডেজ আপনি প্রফিটেবল হবেন, সাম ডেজ আপনার লস দেখতে হবে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, যারা কোনো রকমভাবে $10 অথবা $20, $30 অ্যারেঞ্জ করে আসছেন ট্রেড করার জন্য, প্লিজ আপনারা ট্রেডিং জার্নিতে ইনক্লুড হবেন না। ওকে, অনলাইনে ইনকাম করার জন্য আরও অনেক ওয়ে রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে, সেগুলো ব্যবহার করেন। ওকে, এখানে যেমন প্রফিটেবল হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমন লস হওয়ারও সম্ভাবনা রয়েছে। ওকে? তো সেক্ষেত্রে আপনার কাছে যদি এনাফ ব্যালেন্স না থাকে with the money management, third point যেটা রয়েছে সেটা হচ্ছে money management. Okay? Risk management or money management. যদি আপনি রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট করে ট্রেড না করেন, তাহলে প্রফিটেবল হওয়াটা খুবই টাফ ব্যাপার। আপনি $1 ট্রেড নিয়েছেন, ওকে? $1 একটা ট্রেড নিয়েছেন, সেটা আপনি লস করে গিয়েছেন। দেন এটাকে আপনার রিকভার করতে হলে আপনি যদি মার্টিঙ্গেল করেন বা কোনো রকমভাবে আপনি মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করেন, আপনি দেখছেন যে একটা বেটার পজিশন পেয়েছেন। ওকে? অনেকক্ষণ অপেক্ষা করার পরে আপনি একটা বেটার পজিশন পেয়েছেন, কনফিডেন্স রয়েছে $1 পরিবর্তে আপনি সেখানে দেখা যাচ্ছে $3, $4 অথবা $2 আপনি ট্রেড প্লেস করলেন। আপনার কনফিডেন্সের উপরে যে এই পজিশনে নেক্সট ক্যান্ডেলটা যেটা চলছে এটা রেড হতে পারে, আপনি কনফিডেন্স রয়েছেন, তো সেক্ষেত্রে আপনি একটু বেশি পরিমাণের অ্যামাউন্ট প্লেস করবেন। তো সেই মানি ম্যানেজমেন্টটা করার জন্য আপনার কাছে যদি এনাফ ব্যালেন্স না থাকে, তো ডেফিনেটলি আপনি কিন্তু এগোতে পারবেন না। তো সেক্ষেত্রে শুরুর দিকে যদি দেখা যায়, আপনি অ্যাজিউম করে চলতে পারেন $50 to $100 যদি না থাকে শুরু করাটা একদমই উচিত না। কারণ আপনি একটা $1 ট্রেড প্লেস করলেন, $50, ইভেন আপনি যে $50 বা $100 ডিপোজিট করে শুরু করছেন, তো সেই ব্যালেন্সটাও যেন ডেফিনেটলি আপনার কাছে নন রিস্কি ফান্ড যেন হয়ে থাকে। কারণ কেন কি আমি কি বলছি, আপনি যখন একটা লোন করে কারোর কাছ থেকে ধার নিয়ে বা আপনার কোনো ইম্পর্টেন্ট মানি নিয়ে আপনি এখানে ইনভেস্ট করছেন, ট্রেড করতে যাবেন, আপনার ব্রেনের উপর প্রেশার থাকবে। ওকে? যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন, যদি আমি ঠিক বলে থাকি আপনাদের মতে তাহলে ডেফিনেটলি ইয়েস ব্রো রাইট এই কমেন্টটা করে ডেফিনেটলি আমাকে জানাবেন। ওকে? চলুন আমরা যেটা নিয়ে ডিসকাস করছিলাম সেটা ডিসকাস করি। আপনি কোনো ইম্পর্টেন্ট মানি কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুল, কোনো জায়গাতে আপনার পড়াশোনার টাকা কিংবা আদার কোনো বিজনেসের টাকা বা আদার্স কোনো সেভিংস থেকে সেখান থেকে আপনি নিচ্ছেন, তো সেগুলো যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ব্রেনের উপর প্রেশার থাকবে। আপনি $1 লস খেলে তারপরে আপনার মনে হবে এখনই নেক্সট ট্রেডে আমি কনফিডেন্স পাই না পাই আমাকে $2 অথবা $3 ট্রেড প্লেস করতে হবে। ওকে? বাট আপনি যদি রিস্ক ফ্রি মানি নিয়ে ট্রেড করা শুরু করেন, আপনি $1 ট্রেড প্লেস করেছেন, হ্যাঁ এটা লস গেলেও আপনার কিছু যায় আসবে না। নেক্সট পজিশনে যদি আপনি কনফিডেন্স কম পান, কিছুটা কম পান, তো সেক্ষেত্রে আপনি $1ই ট্রেড প্লেস করবেন, তার থেকে বেশি না, আমার এখনই সমস্তটা রিকভারের দরকার নেই, নো প্রবলেম। অথবা আপনি একটা ভালো কনফিডেন্ট একটা পজিশন পেয়েছেন, সেখানে আপনি $5 একটা ট্রেড প্লেস করে দিলেন যে হ্যাঁ আমি এটা কনফিডেন্ট, $5, হ্যাঁ এটা আসার চান্স রয়েছে 99% আর 1% চলে যাওয়ার চান্স আছে। 1%টাই আমরা ধরছি। ওকে, এই 1% হিসাবে যদি দেখা যায় আপনি লস করলেন $5, তো তাতেও আপনার কিছু যায় আসবে না। তখনই গিয়ে আপনি ইজি ওয়েতে ট্রেড করতে পারবেন, মানে স্ট্রেস ফ্রি ট্রেড করতে পারবেন। ওকে, তো আমি এই জন্য আপনাদেরকে বলছি যে ট্রেডিং জার্নিতে যদি আসতে চান তারাই আসেন। ওকে, আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি যে তারাই আসেন যারা এফোর্ড করতে পারবেন। ওকে, এখানে লস রয়েছে, প্রফিটও রয়েছে, বাট লস ডেফিনেটলি হবে আপনার, কারণ লস না করলে আপনি মার্কেট সম্পর্কে জানতে পারবেন না। আমরা মার্কেট সম্পর্কে টোটালি জেনে এসে মার্কেটে এন্ট্রি করি না। আমরা মার্কেটের সাথে অ্যানালাইজ করতে করতে মার্কেটের বিহেভিয়ার বোঝার চেষ্টা করি, মার্কেট কোন জায়গা থেকে রেসপেক্ট করে, কোথা থেকে কিভাবে রেসপেক্ট দেয় সেগুলো জানতে পারি যখন আমরা রিয়েল মার্কেটে ট্রেড করি। হ্যাঁ, ডেমো ব্যালেন্সে তো আমাদের এখানে তো প্রচুর ব্যালেন্স দিয়ে দেয়, সেটা দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি, বাট সেখানে আমাদের psychology, fourth number point, psychology. Psychology আমরা রেডি করতে পারি না। সাইকোলজি ইন the sense আপনার থট প্রসেস, আপনার থিঙ্কিং প্রসেস, আপনি কিভাবে থিঙ্ক করছেন। আপনার একটা সিঙ্গেল ডলার যদি লস যায় বা একটা ট্রেড যদি লস যায়, আপনি নেক্সট পজিশনে কিভাবে আপনার থট প্রসেসটাকে বিল্ড করছেন এবং নিজেকে কিভাবে তৈরি রাখছেন। ওকে, বা আপনি যদি একটা সার্টেন অ্যামাউন্ট লস করেন তারপরে কি ট্রেড করছেন নাকি করছেন না, বা একটা সার্টেন অ্যামাউন্ট আপনি প্রফিট বুক করেছেন তারপরে কি ট্রেড করছেন কি করছেন না, এই সমস্ত জিনিসগুলোই হচ্ছে psychology. And definitely without proper psychology আমরা কিন্তু ট্রেডিং থেকে প্রফিট বের করতে পারবো না। ওকে, তো ডেফিনেটলি সাইকোলজি আমাদের রেডি থাকা প্রয়োজন, আর যেটা ডেফিনেটলি শুরুতেই রেডি হয় না, কারোর ক্ষেত্রে 2 মাস, কারোর ক্ষেত্রে 6 মাস, কারোর ক্ষেত্রে 2 বছর পর্যন্ত লেগে যায় সাইকোলজি বিল্ড করতে। ওকে, মানে ধৈর্যের সাথে কীভাবে ট্রেড করতে হবে বা একটা লস গেলে তাড়াহুড়ো না করে কিভাবে বেটার পজিশন ফাইন্ড করতে হবে, কিংবা প্রফিট হয়ে গেলে, এনাফ প্রফিট হয়ে গেলে তারপরে কিভাবে মার্কেট থেকে বেরিয়ে যেতে হবে। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি শুরু থেকেই আসে না কারোর মধ্যে। প্রত্যেকটা ট্রেডারের ক্ষেত্রে, প্রত্যেকটা প্রফিটেবল ট্রেডারের ক্ষেত্রে যদি দেখা যায়, টাইম টু টাইম ধীরে ধীরে প্র্যাকটিসের কারণে কিন্তু সেটা বিল্ড হতে থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকেও সময় দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। রাতারাতি এখানে মালামাল লটারি চলছে না যে আপনি 10,000 টাকা নিয়ে আসবেন আর সেটা একদিনের মধ্যে 20,000 টাকা করে দেবেন। হ্যাঁ, তার থেকে আরও অনেক বেশি করা যায়, এটা ইম্পসিবল না, বাট একটা সার্টেন লেভেলের পরে আপনি যখন শিখে যাচ্ছেন, আপনার মার্কেট সম্পর্কে আইডিয়া চলে আসছে, নলেজ আসছে, আপনার কাছে এনাফ ক্যাপিটাল আসছে, আপনি 10,000-এর রিস্ক নিচ্ছেন। আপনার কাছে রয়েছে 10 লাখ টাকা, আপনি 10,000-এর রিস্ক নিচ্ছেন যে আজকের এই 10,000 টাকা আমি 20,000 করবো, যদি আমার লস হয়ে যায় নো ম্যাটার, সেটা আলাদা বিষয়।
ওকে? বাট আপনার কাছে রয়েছে 10,000, আপনি 10,000 রিস্ক নিচ্ছেন একদিনের জন্য, তো সেক্ষেত্রে সেটা হবে খুবই highly risky trade and definitely সেটা একটা গ্যাম্বলিং হয়ে যাবে, জুয়া হয়ে যাবে। ওকে? $10 আপনার ক্যাপিটাল রয়েছে, আপনি $3, $5 ট্রেড প্লেস করছেন। এটা কি ধরনের মানি ম্যানেজমেন্ট, তাই না? অনেকেই আমাকে টেলিগ্রামে মেসেজ দেন আপনারা যে ভাইয়া প্লিজ আপনি ভালো সিগন্যাল দেন। যেমন আমি ভিআইপি সিগন্যাল, আপনারা যদি কেউ সিগন্যাল কপি করে ট্রেড করতে চান, আমি মানা করছি আপনারা সিগন্যাল নিয়ে ট্রেড করবেন না, ঠিক আছে? সেটা আমার হোক বা ওয়ার্ল্ডের যে কোনো ট্রেডারের হোক, কারণ কি সেখানে আপনারা অনেক সময় মিস্টেক করে বসেন। ওকে? যদি আপনাদের মনে হয় সিগন্যাল কপি করার, করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। যেমন গত দিনের আমরা সেশন যেটা দিয়েছিলাম, যদি দেখেন এখান থেকে 21শে ডিসেম্বর আপনারা ডেট দেখতে পাচ্ছেন। দেখেন এখানে একটা মার্টিঙ্গেল দিয়েছিলাম, এটা লস গিয়েছিল, তারপরে মার্টিঙ্গেল দিয়েছিলাম এবং সেখানে আমাদের ক্লিন উইন ছিল। যদি এখানে দেখা যায় আমরা ফার্স্ট অ্যাটেম্পটে শিওর শটে আমরা প্রফিট বুক করি অ্যান্ড then আমরা আগের যেটা ছিল সেটাতেও আমরা শিওর শটে প্রফিট বুক করি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন উইন। ওকে, গত সেশনে আমরা তিনটে সিগন্যাল প্রোভাইড করেছিলাম, আপনারা চাইলে কেউ জয়েন করতে পারেন। বাট এগুলো হওয়ার পরেও অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাইয়া কীভাবে মানি ম্যানেজমেন্ট করব, বা আপনি অ্যাকুরেট সিগন্যাল যদি 2-5 মিনিট আগে থেকে দিয়ে দেন তাহলে খুব ভালো হয়, আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকবো। বাট বিষয়টা হচ্ছে কি, আমরা কোনো বোর্ড সিগন্যাল প্রোভাইড করি না। আমি নিজে যখন ট্রেড করি, মার্কেট অ্যানালাইজ করি, তখনই আমি আপনাদেরকে সিগন্যালটা দিয়ে দিই। হ্যাঁ, ডেফিনেটলি ট্রাই করি 2 থেকে 5 সেকেন্ড আগে বা 10 সেকেন্ড আগে আপনাদেরকে সিগন্যালটা দিয়ে দেওয়ার, যে নেক্সট ক্যান্ডেলের জন্য ট্রেড নেন। ওকে, বাট 5 মিনিট আগে থেকে এখানে এসে কি ঘটবে বা এখানে দেখে আমি 5 মিনিট পরে কি হবে সেটা আমি বলতে পারবো না, because market উপরেও এই রেজিস্ট্যান্স এরিয়াতে যেতে পারে অথবা এটা ব্রেক করে আরও নিচে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি কিভাবে বলবো যে 5 মিনিট পরে আপনি কি ডিরেকশনে নেবেন? হ্যাঁ, যদি আপনি 5 মিনিটসের চার্টে যান ডেফিনেটলি সেটা একটু ডিফারেন্ট হতে পারে, বাট আমরা 5 মিনিটের চার্টে ট্রেড করি না, because এতটা পেশেন্স আমরা রাখি না বা রাখতে পারি না। ওকে, সো সেক্ষেত্রে আপনারা যদি চান সিগন্যাল কপি করবেন, কপি করতে পারেন। কপি করার জন্য কোনো আদার্স কোনো প্রসেস নেই, জাস্ট এখানে যে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি যারা বাংলাদেশ থেকে রয়েছেন, ওকে, এই ভিডিওতে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করেই আপনারা অ্যাকাউন্ট বানাতে পারেন। যাদের অ্যাকাউন্ট বানাতে সমস্যা হচ্ছে বা যারা লগ ইন করতে প্রবলেম ফেস করছেন, তারা এই নতুন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানাতে পারেন, বানিয়ে আপনার Quotex আইডি আমাকে সেন্ড করবেন এবং আপনার সুইটেবল ব্যালেন্স ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দেবেন। ওকে, তাহলে কিন্তু আমি আপনাকে ফ্রিতে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করে দেবো, যেখানে আমরা সোম থেকে শুক্র সিগন্যাল প্রোভাইড করে থাকি, quality signal and definitely money management শিটটাও দিয়ে দেবো। ওকে, সো এটা সাইডওয়েজ পার্ট, এটা আমরা লিভ করছি, ছেড়ে দিচ্ছি। মেন আমাদের যে পার্টটা ছিল যে ট্রেডিং করার জন্য আপনার কাছে এনাফ ক্যাপিটাল থাকা প্রয়োজন। এবং দেখেন আপনি যদি অন এ ডেলি বেসিস আপনার ক্যাপিটালের যাই ক্যাপিটাল থাকুক না কেন, আপনার ক্যাপিটালের যদি আপনি 3 to 6% যদি গেন করেন on a daily basis enough. Okay, 10%, 20%, 100%, 50% এতটা গেন করার কোনো প্রয়োজনীয়তা নেই, because আমরা একদিনের সমস্ত প্রফিট নিয়ে বেরিয়ে যাব না মার্কেট থেকে, আমরা লং রানে কেরিয়ার বানাতে চাইছি। ওকে, তো সেক্ষেত্রে আমাদের ধীরে ধীরে গ্রো আপ করতে হবে, অল্প লস নেব, অল্প প্রফিট নেব। ওকে, ধীরে ধীরে আমরা এগিয়ে যাব, ধীরে ধীরে, step by step, step by step, একবারে একসাথে এরকম যাওয়ার কোনো প্রয়োজন নেই। ওকে, যারা এগ্রি করছেন যে ধীরে ধীরে এগিয়ে যেতে চাইছেন প্রপার নলেজের সাথে, প্রপার প্রিপারেশনের সাথে, প্লিজ তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং সমস্ত ভিডিওগুলো, নলেজেবল ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখে দেখে প্র্যাকটিস করা শুরু করেন। আমি স্ট্র্যাটেজি, শিওর শট এবং money management, different different thing আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে আপনার ট্রেড করলে লস হবে না, সাইকোলজি কিভাবে আপনারা বিল্ড করবেন, সমস্ত কিছু বিষয়ের উপরে আমি অলরেডি ভিডিও দিয়ে রাখছি এই চ্যানেলে। ওকে, আপনারা দেখেন, প্র্যাকটিস করেন। আদার্স অন্য কোনো চ্যানেল ফলো করার দরকার নেই যেখানে আপনাকে আনবিলিভেবল থিংস দেখাচ্ছে যে আপনি $10 থেকে কম্পাউন্ডিং করে on a daily basis $10,000, $20,000 আপনারা যদি বলেন আমি এরকম ভিডিও বানিয়ে দিতে পারি, নো ম্যাটার। ওকে, আপনারা যদি তাতে খুশি হন। বাট এই ধরনের ভিডিওগুলো দেখে ইন্সপায়ার্ড হয়ে রিস্কি ট্রেড করবেন না। এটা আমাদের বিজনেস, লং রানে এগিয়ে যাব। অ্যান্ড যদি ট্রেডিং করতে হয় শুরুর দিকে আপনারা যদি দেখেন সাইডওয়েজ একটা ইনকামের রাস্তা বানিয়ে নেন, সাইডওয়েজ একটা ইনকাম ওয়ে রেডি করে রাখেন, সেটা হতে পারে freelancing, job, business, whatever. Okay, যেখান থেকে আপনি আপনার ফ্যামিলিটাকে রান করতে পারবেন। ইনিশিয়াল স্টেজে এটার উপর ডিপেন্ড করে আপনার ফ্যামিলিটাকে টানবেন সেটা ভাববেন না, কারণ আপনার কাছে ল্যাক অফ নলেজ রয়েছে, আপনার নলেজের কমতি রয়েছে, নলেজটাকে গেন করতে হবে, তাই না? প্রপার মানি ম্যানেজমেন্ট আপনাকে শিখতে হবে, সাইকোলজি বিল্ড করতে হবে, আপনার ক্যাপিটালের প্রয়োজন রয়েছে। আপনি 10,000 রুপিস মান্থলি earn করছেন, সেখান থেকে আপনি মান্থলি 2,000 রুপিস অর 1,000 রুপিস আপনি ট্রেডিং ক্যাপিটালের মধ্যে আপনি রাখেন, একটা অন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট বানানো, what ever, deposit করার প্রয়োজন নেই, ক্যাপিটাল বানান। আপনার কাছে ধীরে ধীরে যখন 1 লাখ 5 লাখ টাকা আপনার ইনকাম অনুযায়ী 1 লাখ টাকা বা 5 লাখ টাকা বা 50,000 টাকা ক্যাপিটাল হয়ে যাচ্ছে, তার মধ্যে কিছু পার্সেন্ট, ওকে, আমি ধরে নিচ্ছি আপনার কাছে 500K মানে 5 লাখ টাকা আপনার কাছে আছে, তার মধ্যে আপনি খুব বেশি হলে 10,000 20,000 ডিপোজিট করে ট্রেড করেন না, আপনি রিস্ক ফ্রিভাবে ট্রেড করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। বাকি টাকায় আপনার দেখা যাচ্ছে 10,000 রুপিস যদি আর্নিং হয়ে থাকে, আপনি তার মধ্যে let's suppose 2,000 rupees আপনি ট্রেডিং ক্যাপিটাল রাখলে 8,000-এর মধ্যে আপনি কিছুটা সংসার খরচা রাখেন, কিছুটা সেভিংস করেন, এইভাবেও চালাতে পারেন। বাট কমপ্লিটলি এটার পিছনে ঢেলে দেওয়াটা বেকার হবে, বোকামো হবে। ওকে, সারা মাস কষ্ট করে আপনি জব করবেন, কোনো জায়গা থেকে আর্নিং করবেন, আর এখানে সমস্তটা একদিনে লস করে বসবেন। এটা আপনাদের মধ্যে বিগিনাররা অনেকেই এটা করছেন এই মিস্টেকটা, প্লিজ এটা করবেন না। প্রপার প্ল্যানের সাথে এগিয়ে যান, এটা আপনার কেরিয়ার হতে চলেছে, আপনি কেরিয়ার বানাতে চাইছেন, তো ডেফিনেটলি এখানে আপনাকে সময় দিতেই হবে।
এটা মাথায় রাখতে হবে। যদি সময় না দিতে পারেন, ধৈর্য না রাখতে পারেন, তাহলে প্লিজ এই প্ল্যাটফর্মটাকে লিভ করে দেন। এই প্ল্যাটফর্ম ইন the sense Quotex কথা শুধু বলছি না, আমি বাইনারি ট্রেডিং জার্নি অথবা যে কোনো ট্রেডিং, ফরেক্স কিংবা ইন্ডিয়ান স্টক, যে কোনো মার্কেটের ক্ষেত্রে আমি বলছি, তাহলে ট্রেডিংটা আপনার জন্য না। যদি আপনি ইনস্ট্যান্ট হাতে হাতে সাথে সাথেই প্রতিদিন আপনাকে আপনার অ্যামাউন্ট ডবল চাই, ওকে, তো প্লিজ এটা আপনার জন্য না, because এটা কোনো লটারি না। এখানে মেহনত করতে হবে, আপনাকে সময় দিতে হবে। অ্যান্ড ডেফিনেটলি আমরা দেখেন এই যে মার্কেটটা চলছে, এখান থেকে আমরা দেখছি যে একটা রেজিস্ট্যান্স এরিয়া হিসাবে কাজ করছে, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স। কিভাবে আমরা লেভেল ড্র করব, অনেকক্ষণ আমরা জানলাম যে কিভাবে আমরা ট্রেড করব বা কিভাবে আমরা এগিয়ে যাব, কারা করতে পারে, কি ব্যাপার, সমস্তটা কিছুই জানলাম। হ্যাঁ, যাদের কাছে ভালো অ্যামাউন্ট রয়েছে, ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছেন, ডেফিনেটলি ট্রেডিংটা তাদের জন্য আরও অনেকটা প্রেফারেবল, because তারা ক্যাপিটাল এফোর্ড করতে পারবে। কিছুটা লস গেলেও আবার তারা এখানে ইনভেস্ট করে শিখতে পারবে, এগিয়ে যেতে পারবে, তাদের জন্য অনেকটা ইজি হয়ে যায়। যারা আমরা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে রয়েছি বা গরিব পরিবার থেকে রয়েছি, খেটে খাওয়া পরিবার থেকে রয়েছি, তাদের জন্য একটু হার্ড ব্যাপার হয়ে যায়। ওকে, হবে না বা পারবে না এমন কোনো ব্যাপার না, বাট হার্ড হয়ে যায়। ওকে, সো যাদের কাছে এনাফ ব্যালেন্স রয়েছে তারাই এতে জয়েন করলে আমার মনে হয় বেস্ট হবে। আর বাকিরা যারা জয়েন করতে চাইছেন তাহলে ধৈর্যের সাথে ট্রেড করেন। আপনি $100 ডিপোজিট করেছেন, সারাদিনে $5 earn করেছেন, বন্ধ করে দেন, আর ট্রেড করার কোনো প্রয়োজন নেই। $20, $30, $50 করার দরকার নেই। ওকে, ধীরে ধীরে গেন করেন। এবার দেখেন আমরা জাস্ট এখান থেকে একটা হরাইজন্টাল লাইন নেব, নেওয়ার পরে দেখেন জাস্ট আমি এখানে একটা লেভেল ড্র করে দিচ্ছি। দেখেন, ইয়েস, মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়েছে, ব্রেক করে নিচে এসছে, রেজিস্ট্যান্স বানিয়েছে, আবার গিয়ে মার্কেট সেখান থেকে সেম লেভেল থেকে রেসপেক্ট করে নিচে এসছে। ওকে, এইভাবে আপনাদেরকে প্রপার লেভেল ড্র করে স্ট্রং লেভেল ফাইন্ড করে দেখেন এখান থেকে মার্কেট সাপোর্ট নিয়েছিল, এখান থেকে সাপোর্ট নিয়েছিল, এখান থেকে সাপোর্ট নিয়েছিল, প্রিভিয়াসলিও আপনারা দেখলেন। ওকে, তো এইভাবে স্ট্রং লেভেল ফাইন্ড করে আপনাদেরকে ট্রেড করতে হবে। ওকে, ট্রেড করার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি, এই ভিডিওতে আমি কোনো স্ট্র্যাটেজি দিতে যাচ্ছি না, because স্ট্র্যাটেজির উপরে ডিফারেন্ট আরেকটা ভিডিও আসবে, আরও ভিডিও আসবে অনেক, একটা বলে না। ওকে, অ্যান্ড আপনারা রেডি হয়ে যান। ওকে, এই সপ্তাহের মধ্যে আমরা একটা গিভওয়ে অ্যানাউন্স করব 25শে ডিসেম্বর উপলক্ষে। ওকে, সম্ভবত সেটার ভিডিও আগামীকাল আসবে। ওকে, সো আপনারা রেডি হয়ে যান, ক্যাশ গিভওয়ে আসতে চলেছে আপনাদের প্রত্যেকের জন্য। অ্যান্ড ডেফিনেটলি ক্যাশ গিভওয়েতে আপনারা প্রত্যেকেই পার্টিসিপেট করতে পারবেন। ওকে, অ্যান্ড আজকের এই ভিডিও সম্পর্কে যদি কোনো ডাউট থেকে থাকে আমাকে জানাতে পারেন। অ্যান্ড ডেফিনেটলি ট্রেডিং কারা করতে পারবেন, যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ক্যাপিটাল রয়েছে অ্যান্ড যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়ার মতো ধৈর্য রয়েছে।
ওকে, যারা শিখতে চাইছেন। আর একান্ত যারা অল্প সময়ের জন্য ইনকাম করে বেরিয়ে যেতে চাইছেন তারা আসতে পারেন, আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে পারেন। জয়েন করে সিগন্যাল কপি করে আপনারা প্রফিট বুক করতে পারেন এইভাবে শিওর শট কপি করে। ওকে, এটা হচ্ছে কি আপনাদের আলসেমি বা কুড়েমি ভাবে ইনকাম করার একটা ওয়ে, বাট এখানে কোনো গ্যারান্টি নেই যে আপনি প্রফিটেবল প্রতিদিনই হবেন বা মাসের প্রত্যেকটা দিন হবেন, প্রতিটা মাস হবেন, আর হোল ইয়ার হবেন। ওকে, কারণ আপনিও মিস্টেক করতে পারেন, আমিও মিস্টেক করতে পারি, যেহেতু আমরা হিউম্যান। সো বেটার হবে আপনি যদি নিজে শিখে করেন, সেটা বেস্ট অপশান। ওকে, ব্যাচ 8 আমাদের চালু হবে আগামী মঙ্গলবার থেকে, মানে সামনের মঙ্গলবার থেকে 26 তারিখ সম্ভবত। অ্যান্ড ডেফিনেটলি যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। ব্যাচ 8-এ স্টিল এখনও সিট রয়েছে, যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন। জাস্ট আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে আপনার Quotex আইডিটা আমাকে সেন্ড করবেন অ্যান্ড আমাকে বাইন্যান্স পে অ্যাকাউন্টে $50 পে করে তার একটা স্ক্রিনশট দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন বাইন্যান্স পে আইডিতে $50 পে করে ব্যাচ 8-এর ফি $50। এটাই আমাদের লাস্ট লাইভ ক্লাসের ব্যাচ হতে চলেছে। ওকে, এই বাইন্যান্স পে আইডিতে $50 পে করে আমাকে স্ক্রিনশট দেবেন। এক্সট্রা কোনো প্রয়োজন থাকলে, কোশ্চেন থাকলে এই বিষয়ে আমাকে জানাতে পারেন আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে। Okay, thank you so much. আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক করে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডরা বা ফ্যামিলি মেম্বার কেউ যদি ট্রেডিং জার্নিতে রয়েছে, সাকসেস হতে প্রবলেম হচ্ছে বা যে প্রবলেমগুলো ফেস করছে, ভাবছেন যে এখনই তাড়াতাড়ি হয়তো গেন করে নেব, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করেন, যাতে তারা হার্ড রিয়ালিটিটা বোঝার চেষ্টা করে যে মার্কেটে অ্যাকচুয়ালি ঘটছেটা কি এবং আমাদের কি করণীয়। Okay, thank you so much, bye bye, take care.
Goodbye.